ফেম করে তো নতুন নতুন ফেম করে। আমার একটা ভাই মুখে দাগের লাগে আসেনি, এখানে এই দেখেন শুন, এইখানে এ ফেস ওয়াশ না, এটা হেয়ার ক্রিম দিছে মাত্র 9 টাকা, মাত্র। এটা হচ্ছে মাছের সাইজ, এই বড় মাছগুলো মাছের দাম এটা 18, এটা 24, ওইটা 26। হ্যাঁ, স্যালমন মাছ। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড ইভিনিং। এখন আমাদের সময় বিকাল 5টা বাজে। আমরা বাইরে গেছি, মার্কেটে যাইতাম আজকে। মার্কেটে একটু অফার দিছিল 50% অফ। বাইরে গেছি, এখন 5টা বাজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new another blog Saudi Arab থেকে, Mr Saudi vlog থেকে আপনাদের স্বাগতম জানাইতেছি। চলেন আমার সাথে, আজকে ব্লগটা অনেক মজাদার হইব এবং সুন্দর হইব, আপনারা দেখেন। আর মজাদার হয়েছে এই কথা বলছি, আবার কেউ আবার টোল কমেন্ট করেন না ভাই এটা কি খাবার নাকি, বা এটা খাবার না, এটা মানে একটু কথার কথা। আমরা বাইরে গেছি, এসে আমাদের ঐতিহ্যবাহী জায়গা, যে জায়গাটা অসাধারণ, এখানে খেলার মাঠ 3টা আছে, ফুটবল খেলার মাঠ আর সাথে পার্ক। এখানে মানুষ রাত হলে ফ্যামিলি নিয়ে এসে এখনো বসে থাকে, প্রচুর আকারের মানুষ এখানে, কারণ এখন তো গরমের সিজন, গরমের কারণে মানুষ এখানে বসে থাকে প্রচুর। তো রাতে বেশি মহিলারা বেশি থাকে। এখনো আপনারা টুকটাক দেখবেন মানুষ এসে এখানে রাতে বিশ্রাম নেয়, সারাদিন কাজ করে, কাজের বেলা থাকে আর রাতে বিশ্রাম নেয়। এই সে এরিয়াটা আমাদের রুমের সামনে। অথচ কথা আছে না, মক্কার মানুষ হজ হয় না, আমরা আর রুমের মানুষ, আমরা কিন্তু এখানে আসি বসি না। আগে আসে এসে ফুটবল খেলতাম, এখন জায়গা হয় না, কারণ সৌদি ফুল হয় না প্রচুর। ওরা রাত্রে 11টা পর্যন্ত খেলে, ওদের এক বিভিন্ন ক্লাব আছে, ক্লাব থেকে। এটা হচ্ছে ওইখানে দেখছেন ও মহিলারা বসে থাকে এখানে। একটু হালকা এখনো রোদ আছে, এই কারণে মানুষ এখনো একটু সামার সাইডে আর মানুষ মহিলারা বসে আছে রোদের কারণে এখানে নাই। এখানে সব জায়গায়, এখানে এসব জায়গা সব পুরো জায়গা মানুষ বসে থাকে রাতে। আর চলেন আমরা এখন মার্কেটে যাইতেছি, মার্কেটে দেখি কি কি অফার আছে, কি কি কিনে কাটি করি সব দেখাবো।
আমরা চলে এসেছি মার্কেটে। এখন
আমরা মার্কেট চলে এসেছি, এইটা হচ্ছে মার্কেট, রাস্তা পার হইতেছি।
5 স্টার মার্কেট।
এটা হচ্ছে 7 5 স্টার মার্কেট। আজকে 50-50 অফার চলতেছে 3 দিনের জন্য, তাই আমরা আসছি, কি করবো দেখি কিছু কিনা যায় কিনা, আর কি কি কিনে সাথে থাকুন, অবশ্যই ব্লগটা সুন্দর হবে। চলেন, এই হচ্ছে মার্কেট, আমরা ভিতরে ঢুকতেছি। এটা Black and black school you are রেডির কারণে যে অফার this. এটা হচ্ছে ওয়াশিং মেশিন। কিসে কোনটা?
ওখানে একটা ঘড়ি বানাই
গরু নাইলে শাস্তি নিতে
বয়স আসো পানি না, পানি দিয়ে ডাকাইতে আসে। আরে মোবাইল কিনবি
পানি রিমান, হয়তো পানি রিমান
তো মোবাইল কিনতে না আমরা এগে থাই। কেতলি কেতলি ফোন রিয়েল করে দিস আকিদুল ভাই।
15 রিয়াল দিলে কি এই কোম্পানি যে আরো 3 মাস টাকা দেয় না, তো কিনবো কি দিয়া?
হ্যাঁ পানির কেতলি। হ্যাঁ কিন্তু কি কেতলি কেতলি হয়েছে।
হ্যাঁ, ওখানে আমরা আর কেতলি কিনুন কি, আমরা এটা রং দেখা যায় আর জুতা দেখে।
হ্যাঁ স্টিমার এটা মানে আয়রন কাপড় ইস্তারি করে নিয়ে দিছে মাত্র 195 টাকা। ও সে একটা ইয়ারে এটা হচ্ছে হ্যাঁ মাইক্রো ওভেন। হ্যাঁ তাই দত্ত।
দেশে নেওয়ার দরকার।
এখানে এটা হচ্ছে ডিগি মাইক্রো। এটা হচ্ছে জুতা। হ্যাঁ জুতা এটা লইবে না।
হ্যাঁ, এটি লইতে চাইছিলাম।
হুম হুম
জুতা
হুম যাইব। হ্যাঁ হ্যাঁ
জুতাই আসলে ভালো লাগে।
তো ভাই ভাই ভাই
ওই সাদা
হ্যাঁ এটা হচ্ছে কাপড় সাইড, জামা কাপড় সাইড। এই গেঞ্জিগুলো কিন্তু সুন্দর আছে রে। এগুলো এটার দাম কত? 70 রিয়াল। বুঝলো গেঞ্জিগুলো হচ্ছে 70 রিয়াল। জামা কাপড় দিক দিয়ে সব। এটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে জামা কাপড়ের। হ্যাঁ
তেমন হবে না।
এবারে কাপড় টাপড় ভালো লাগে না। আট স্যার আমাকে কাজ আমরা অন্য কাজ দেখ, যেটা পাই ওইটা দেখ। ফেম করে তো নতুন নতুন ফেম করে। আমার একটা ভাই মুখে দাগের লাগে আসেনি এখানে, এই দেখেন শুন এইখানে এ ফেস ওয়াশ না, এটা হেয়ার ক্রিম, এগুলো হেয়ার ক্রিম। এখানে ফেস ওয়াশ নেই, ফেস ওয়াশ নেই। ওইগুলো ছোটগুলো দিছে 60 টাকা করে। এই তো এগুলো দিছে 60 টাকা করে। এটা এসে 60 টাকা। হ্যাঁ কি
হ্যাঁ ভালো হইব
ব্রাশ এনে দাম বেশি নিবে তো, ও 3 টাকা।
ভালো হইব, ভালো হইব।
ভালো হইব তো, এগুলো ভালো তো কোলগেট, এটা নরম আছে। আর আন্ডা যেগুলো দিই দাঁতে পিছিয়ে আর টুথপেস্টও ফেলা হয়ে গেছে, টুথপেস্টও কিনলে।
এটার ভিতরে আবার কি মাঝে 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 এটা কি
হ্যাঁ কোনটা মাঝে কি মানে এটা কে জানি কি, এটা কিনিস না অন্যটা কিন।
লবাট নাকি?
এটা কিন, এটা কিন, তারা 60 টাকা করে। এটা কিন, এটা তারা, এটা 60 টাকা করে।
বালা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো স্যার 1 লিটারের জাহাতি অয়েল দিছে মাত্র 9 টাকা, মাত্র 9 টাকা। শুধু একজন এক কাস্টমার একটা নিতে হবে। হ্যাঁ, 119 টাকা।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
না, এই 700 গ্রাম মুরগি, ছোট মুরগি।
হ্যাঁ, ওই তো, ওই তো, এই যে প্যাকেটে বুঝা যায় সাইজ কত ছোট। হুম হুম 120 টাকা দরকার নাই।
কিলো আনা
হ্যাঁ,
বুঝে না, প্লাভাইন বুঝে না, যত কম বেশি।
1000 গ্রাম যদি আমরা দুজনের ভাগ করে 5 হাজার নিই তাহলে 35 টাকা করে হবে। আর 1000 গ্রাম যদি 100 টাকা হয় সেটা জানা দিলে 50 টাকা করে হবে। 15 টাকা না ডিফারেন্স কেন? মোরগে তো আমি 300 গ্রাম করে বেশি পার মোরগে। সিরাজে কইছে মেসেজ দিব, সিরাজে কইছে মেসেজ দিব এদিকে। হুম হ্যাঁ, কেন 800 গ্রাম কি দোস্ত থেকে সকালে এসে আসে। হ্যাঁ, ডুবলে হালে না,
কালকে পার্টি বানাই গেলাম দোকানে না মুরগি মুরগি পুরো এমনি একটা পার্টি দিলাম।
কিসে ফাটে, কিলে ফাটে? টিয়া নাই, বেতন দেয় না কোম্পানি, বেতন দেয় না 3 মাস হাতে ফাটে দিব কটি। মিষ্টি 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 খাইবেন? মিষ্টি চল, লেবু লেবু ল, বালা বালা আছে লেবু ল তো।
আমরা কই তেল লই না একটা, আমরা তেল আনছি না একটা
তাই তেল লন লাগতো না, তেল কি শেষ হয়ে গেছে? লেবু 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 পার কেজি দিছে, লেবু পার কেজি 5 টাকা 6 টাকা হয়েছে। এই সুজন নিতে লেবু ল তো,
গুরু গেছেন
লেবু লো, বালা বালা আছে লেবু লো।
এই তো 5 টাকা কেজি,
হ্যাঁ ভালো হইলো, লইলো, বালা বালা আছে, বড় বড় সাই বাঁচিয়েছিল, আধা কেজি দিল।
আধা 1 কেজি।
আরো বালা বালা ইজার আনে দিতে পারবো।
কে
ফ্রেশ আরো হিজানে দেশি দেবে।
সে সমস্যা নাই তো, হিগের লো কথা কম দে লো। আপেল লবি নাকি হৃদয়?
হ্যাঁ,
আপেল লবি? হ্যাঁ, আপেল দাম বেশি। কি কম? কেলা কেলা। হ্যাঁ সেইটা কেলা তুই কয় কেজি লবি তুই? অবস্থা খারাপ।
এটা হচ্ছে মাছের সাইড, এই বড় মাছগুলো মাছের দাম এটা 18, এটা 24, ওইটা 26। হ্যাঁ, স্যালমন মাছ, স্যালমন 44, 45 টাকা কেজি, ওইটা 45 রিয়াল স্যালমন ফিশ।
সাদাটা।
সাদাটা না লাল, ওই লাল দেখা যায়।
সাদা, এই জ্বালা।
হ্যাঁ, স্যালমন ফিশ। পোড়ার মাছ এ দেখছিনি কত লম্বা।
লোটটা মাছ নেই।
ও লোট্টে না, বাইলা মাছ, বাইলা মাছ। শেরি মাছ এটা কত? 27 টাকা। শহর শহর লার্জ শেরি আরে করে কপ্তা প্রচুর দাম। তরকারি সাই কি দিছে? শুধু লেবু লাইছস কত দূর? লেবু আধা লেবু। হ্যাঁ, ঝিঙ্গে মাছ 12-13 রিয়াল, 13 রিয়াল,
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
এটা আছে।
13 রিয়াল,
এই টাটকা মাছ দেখছো কি সুন্দর লাগে।
13 রিয়াল লই নিলেন।
এটা হালাই দে বাটা হিয়া।
আমি
হ্যাঁ,
এই আমরা মায়া।
মরিচ লবি 6 রিয়াল কেজি, 7 রিয়াল লবি নাকি? আমি নি নষ্ট হয়ে যায়। আলু দিছে 60.5। ডিম দেখলাম 9 টাকা, কোন জায়গাতে জানি ডিমের দাম। ডিম 9 টাকা দেখছি না ফাফারা, 10 টাকা তো, ইয়ে তো 16 টাকা। ও এগুলো ছোট ছোট হবে বাচ্চা।
ওই বাঙালি
রসুন 3 প্যাকেট 60 টাকা, 3 প্যাকেট 60 টাকা। বালা সাইজের 3 প্যাকেট লাগা।
রয়েছেন না তুমি?
পেঁয়াজ, পেঁয়াজ লবি? হয়তো ডিম এটা 9 টাকা, ছোট্ট ছোট্ট মাশাল্লাহ ডিমের সাইজ।
বহুত বড় হয়েছে। পেঁয়াজ 2.5 টাকা, 2 পিস পার কাস্টমার। কত কেজি হইব? কেজি ক কেজি? 2 কেজি 5 টাকা। এনে 60 টাকা মনে হয়। যেগুলো আছে যাইব। ও বাইরে 5 টাকা করে বেচে না, এটা হইলে তো সরে। এখানে বাইরে 5 টাকা করে বেচে।
1 কেজির উপরে আছে,
হ্যাঁ, 1 কেজির উপর হইব কইছি তো, 2.5 কেজি মাত্র হইবে বাইরে। হুম
2.5 কেজি বা 3 কেজি মতো।
হুম শসা লইছি, শসা লইছি 3 টাকা 90 পয়সা করে। ওই শসার ইয়া করতে তো এরকম আগে দিয়ে তো কিছু লইল না। ওই ইয়া তো ওয়েডিং ইয়াস দেখছস, ওইখানে মাপার ইয়া দেখ। তুই তেল লইছস? তেল কে লইছ? আমগো কেনাকাটা শেষ, আমরা এখন বিল পে করবো। দেখি আমাদের বাজার শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের বাজার শেষ না। আমরা এত বাজার করে চলে এসেছি এই বাজার। হ্যাঁ হ্যাঁ, আইয়ো আইয়ো, বাজার করছি, এখন বাসা চলে যাবো।
ওটা বারো না চলে।
আর অবশ্যই ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। ইনশাল্লাহ আরো নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ দেবো।